আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করলাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আশা করলাম আজকে ভিডিও আপনার কাছে ভালা লাগবো। যদি ভিডিওটা ভালা লাগে, like, comment, share করবা, আর ফেসবুক থাকি দেখিয়া থাকলে পেজটা ফলো করবা, আর যদি পসিবল হয় শেয়ার দিবা। আর হইছে গিয়া আজকে আমি আমার ঘরো একটা ফাংশন রাখছি। আমার ছোটো ভাইর বউ বাংলাদেশ থাকি আইছলা প্রায় 2 মাস আগে, তো দাওয়াত দিমু দিমু করিয়া আর দেওয়া হইছে না। রোজার আগে আইছলা, তারপর রোজা, ঈদ, অত সকলতা মিলাইয়া আর আমার ঘরো মেহমান আছলা, সকলতা মিলাইয়া কি আসলে দিমু দিমু করিয়া দেওয়া হইছে না। তারপর হইছে গিয়া আজকে ফাইনাল ডে, আমি তারারে দাওয়াত দিলাম। আর দাওয়াতর লাগি কিতা কিতা আয়োজন করলাম ওটা বাকি আপনারার লগে শেয়ার করমু। তো লাস্ট ভিডিও তো শেয়ার করছিলাম কিতা কিতা রানলাম, কিতা কিতা স্টার্টার, তাল ওটা বানাইছিলাম আর কি, তো তা শেয়ার করলাম লাস্ট ভিডিওর মাঝে। তো আজকে তারা আইসইন কই ওটা একটু শেয়ার করিলাই। আর হইছে গিয়া তো প্রথমে আওয়া বাদে welcome drink দিলাম। প্রথমত তো ফ্লাওয়ার আমার ফুয়া দিলা দেখলা, তারপর হইছে গিয়া স্টার্টার দিলাম। নর্মালি যেটা যেটা দেওয়া হয় আর কি, দুই জাতের সমোসা আছিল, মিটের সমোসা, আর হইছে গিয়া ফিশর একটা সমোসা আছিল, তারপর পুরি আছিল, এরপর আছিল আর একটা কিতা আইটেম আছিল ভুলি গেলাম। তারপর তো দেখতা পারলা জিও দিছি, থাল দিছি আর কি। থাল খাওয়া বাদে আমি মেইন যে খানি আছে ওটা কি জিও করিলিমু, সার্ভ করিলিমু। তো আপনারা কি আজকে ভিডিও এনজয় করুকা। আর অতক্ষণ পর্যন্ত আর কি আজকে মাতমু, বেশি আর মাতলাম না, কই দেখিলাউকা কিতা কিতা রানলাম। আর এখন আছে মেইন খানি দেখাই। প্রথমত রূপচান্দা মাছ বুনছিলাম যেনে, তারপর হইছে গিয়া ইসা, এরপরে দেখতা পাররা মিট, রোস্ট চিকেন, এরপরে প্লেটের মাঝে ফুলাব আছে, টুনা মাছর যে কাবাব বানাইছিলাম অথবা জালি কাবাব, ওটা দি আর রোস্ট চিকেন দি সার্ভ করছি। তো আমার ভাইয়ে বইনে তারা আর কি প্লেটের মাঝে ওলা লইলিছিলা সালাদ উলাদ দিয়ে, আমার হাজবেন্ডও হেল্প করছেন আর কি। তো আর কি আরও আছিল আর কি কিছু চিতল মাছ আছিল, তো দেখাই মনে চিতল মাছের কুফতাও আছিল অবশ্য। দুইটা হলতা কি আমার বইনে রেকর্ড করছেন, তো নিজের ঘরো মেহমান আইলে আর কি হিলা রেকর্ড করা হয় না। আগে দাওয়াতের আগের দিন, 2 দিন আগে, একদিন আগে যেটা করা হয়, ভিডিও করার ইচ্ছা থাকলে ভিডিও করা যায় আর কি। আর কেউ মেহমান আইয়া হলেও তো বেশি ভিডিও করা যায় না আসলে। আর এখন আর কি আমার বোন খানিত বইছেন, তো তাই একটু রেকর্ড করে নিলাম। আর হইছে গিয়া ও হইছে আর কি চিতল মাছ আর কি রাঁধছিলাম যে কালকে। আর হইছে গিয়া কুফতার তরকারি। আর ইবাই দিয়া কি স্টার্টারও লাগে বানাইছিলাম যেনে ফিশ টিক্কা। সো একটা কি আসলে আমি করতাম ভুলি গেছিলাম, যার কারণে আমি এখন ভাতর লগে দিলাইছি, এটার মাঝে অতিরিক্ত লবণ হয়ে গেছিল। তারপর হইছে গিয়া এখন কেক কাটবার পালা। সো আমি দুইটা কেক বানাইছি, কারণ হইছে গিয়া আমার ভাইর আর ভাইর বউর অ্যানিভার্সারি আছিল, ফার্স্ট অ্যানিভার্সারি। ইউকে তাওয়া পরে আর কি তার অ্যানিভার্সারি হয়েছে লাস্ট কয়েকদিন আগে, লাস্ট উইক। তো আমি চিন্তা করলাম বানাইয়া নিতাম আসলাম, তারপর হই কাম নাই বানাইয়া নিবার, ওলা আমার ঘরোর দাওয়াত দিয়া তারা আনলিমু, আর দাওয়াতের সময় একটা আমি বানাইলিমু আর কি। তো আমি নয়া কেক হল বানাইলাম, সো কই বানাইলিমু মানে তারা ট্রাই করে লিবা, দেখবা, আর দেখতে সুন্দর লাগবো আর কি, অক্টোবর কিছু নাই। তাই আপনারা দেখতে থাকুক, এনজয় করুক আজকের ভিডিওটা, আর আশা করলাম আপনারা কাছে ভালো লাগবো।
তারপর খাওয়া দাওয়া শেষ। আর এখন অইছে গিয়া আমার গেছে একটু গুয়া আছিল কি, তো এখন একটু গুয়া বার করিলাই গিয়া আমার করে দি অনেক মেসি, আমি বেগ অকল বার করিছি আর কি, কিছু আমরা ঘরো দিতাম অইব, কারণ ইটা সকলতা তো খাওয়া সম্ভব না। তারপর মেহমান গেছলা গি, তারা যেটা আনছিলা ওটা একটু দেখাইলেই। নিচে অইছে গিয়া তরমুজ, তো আমি একটু খাইছিলাম, আমরা একটু খাইছি আর কি, অথবা চিন্তা দিছি। আর এটা পরে রাখি দিছি আমি নিচেও সকালে ইনশাল্লাহ রাখমু। আর অইছে গিয়া তারা আনছিলা মিষ্টি, নিমকি ওটা আর কি, যারে যেটা দিবার রাখি নেইবারেও দিছি, দিয়া আমি রাখি দিছি। আর রসমালাই আনছি, ফ্রিজেও রাখছি। আর এখন অইছে গিয়া রাইত প্রায় 1টা অইয়া হারলো আর কি, ও 1টা অথবা অইলো অইব 12:30, শিওর নাই। অইছে গিয়া রে দই। তো একটা অইছে আর কি পরর দিনর একটা ভিডিও, আমি মেহমানর লাগি যেটা রেডি করতাম আছলাম, ওটা পরর দিন আমরার লাগি আমি রেডি করছিলাম। বাংলাদেশি আমরার নানি দাদি যারা খাইতা আর কি ডিজার্ট হিসাবে। এখন তো আমরা ডিজার্ট খাই কেক টেক, আর এই সময় তারা বিরুন ভাত দিয়া দই দিয়া খাইতা। তো আমি আজকে আর কি ফার্স্ট টাইম লাইফর বিরুন ভাত দি দই দি রেডি করছি। তো ওইখানে তো পাল্লা দই আছে, বিরুন ভাত রানছি, এরপরে অইছে গিয়া ডাবল ক্রিম আছে, তো আমি জানতাম না দেশো ডাবল ক্রিম আছে নি না কিতা। তারপর অইছে গিয়া কলা, তো সকলটা আমি খাইতাম না আর কি, বাট জাস্ট বাহরলাম আর কি, যেটা দিয়ে ভালো লাগে ওটা খাইমু। ম্যাঙ্গো পাল্প দিয়েও আসলে আমার কাছে লাগে আর কি বেশি ভালো লাগবো আর সব থেকে ইজি, আর মাস্টে মরচা গুড় লাগবো আর কি। তো ওটা দিয়ে কি আজকে আমরা খাইমু। আমার হাজবেন্ডে কয়দিন আগে কইছিল আর কি খাইতে, আর বানাইমু বানাইমু করিয়া আসলে এত তো সময় আসিল না। তো ওখানে আর কি আমি দেখাই আমি জেলা কি খাইমু, ওটাও কি আপনার লগে শেয়ার করবো না। তো হইছে গিয়া বিরুন ভাত লই নিলাম, আর হইছে গিয়া আমি দইও লই লিছিলাম। আর কিতা আছে দেখি চাই, মরচা গুড়, তো একটু মরচা গুঁড়ও লই নিলাম আর কি। তো এটা কি সুইট জিনিস খাইতে আসলে মজাও লাগে, খারাপ নাই, ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আর হইছে গিয়া ডাবল ক্রিম, তো ওটা হলতা দিয়ে আর কি জো করমু বাদে মিক্স করিয়া কি খাইমু। আর হইছে গিয়া একটু ম্যাঙ্গো পাল্পও লইলেই কালারটা সুন্দর হইব। তো ওটা হলতা দিয়ে মিক্স করিয়া কি খাইলেই মু। তো আশা করলাম আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, ইনশাল্লাহ দেখা হইব অন্য কোনো ভ্লগও। আর হইছে গিয়া আজকে তখন পর্যন্ত আসসালামু আলাইকুম।